আমরা লাইফে সাকসেসফুল হই না কেন? খুব সিম্পল ভাবে আজকে কথা বলবো, কোনো জটিলতা নেই কথা বলবো। আমরা এখানে যারা যারা প্রেজেন্ট আছে, আমরা সব ফ্যামিলি। তুমি আবার বলবে না এটা ফ্যামিলি না, এটা কথার কথা। তোমার কাছে কথার কথা, কারণ তোমার চিপ মেন্টালিটি, ছোট মেন্টালিটি, ন্যারো মাইন্ড। আমি যদি এখান থেকে এটা বলতে পারছি এটা আমরা সব ফ্যামিলি, তাহলে তোমার ভাবতে দোষ কোথায় ভাই? তার মানে নেগেটিভ ভরে আছে মনে। না দাদা, সাবজেক্টটাকে তুমি অ্যাকুমুলেট করতে চাইছো, সবাইকে সবাইকে মোটিভেট করতে চাইছো, তাই এই কথাগুলো বলছো। হ্যাঁ, আমি মোটিভেট করতে চাইছি, অসুবিধা কোথায় এখানে? অনেক হয় এটা লোক ধরা কাজ। হ্যাঁ, লোক ধরা কাজ, রেপ করা এখানে শেখাচ্ছে না। অসুবিধা কোথায় তোমাদের ভাই? রেপ করিয়ে এটা বলছে না, হ্যাঁ আমাকে ফাঁসি দিয়ে দাও, আমি মেরেছি বলছে ওকে। তা ওপেন বলছে না, আমার মেয়ের কোনো সিকিউরিটি নেই তোমাদের ওখানে। কোথায় সিকিউরিটি আছে রে? স্কুলে, কলেজে? স্মার্ট ভ্যালুতে 100% সিকিউরিটি আছে। একটা সিনিয়র মিটিং হলেও তার বাবা মাকে ভোট করে না, এখানকার সিনিয়রদের ভোট করে। রাস্তায় যদি বাইক থেকে পড়ে গেছে না, সিনিয়রদের ভোট করে, বাড়ির ফ্যামিলিকে ভোট করে না। আমি ওই অ্যাসোসিয়েটটাও জানে বাবা মা কখন আসবে জানি না, সিনিয়র সালা সেকেন্ডের মধ্যে আসবে, এটা ড্যাম শিওর। তোমার জন্য যে ঝাঁপিয়ে যাচ্ছে তাকে তোমার নেগেটিভ বলার তোমার সাহস কি করে হয়? না, সাবজেক্টটা ঠিক ভালো না, কোন সাবজেক্টটা ভালো না? এখানে মিথ্যে কথা বলা হয়। কি মিথ্যে কথা বলা হয়েছে? তুমি মোবাইল কিনতে গেছো, সেখানে তোমাকে মিথ্যে কথা বলা হয়েছে। 12 ঘন্টা আরামসে চার্জ থাকে, মিথ্যে কথা। তুমি যেদিন বাইক কিনতে গেছো তোমাকে বলা হয়েছিল মাইলেজ মিনিমাম 80, মিথ্যে কথা এটা। তোমার টিচার বলেছিল তুই চাকরি পাবি, মিথ্যে কথা এটা। তোমার গার্জেন বলেছিল পড়াশোনা করেছে গাড়ি ঘোড়া চলেছে, মিথ্যে কথা এটা। স্মার্ট ভ্যালু থেকে একটা কথা মিথ্যে কথা বলা হয়। এখানে তোমাকে প্রথম দিন থেকে বিজনেস করার কথা বলা হয়েছে, এখানে তোমাকে চাকরি করার কথা বলা হয়নি। এখানে তোমাকে টাইম কম্পাউন্ডিং এর কথা বলা হয়েছে, এখানে তোমাকে প্যাসিভ ইনকামের কথা বলা হয়েছে। এখানে একটা মিথ্যে কথা বলা হয়নি। কোনটা দোষ? স্মার্ট ভ্যালুর লিডারদের কোনটা দোষ?
তোমাকে মালিক করার চিন্তা করছে, এটা দোষ? তোমাকে বিজনেস করার প্ল্যান করার চিন্তা করছে, এটা দোষ? তোমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, এটা দোষ? তুমি যাতে সিগারেট ছাড়ো এটা চিন্তা করা হচ্ছে, এটা দোষ? তুমি যাতে মেয়েদের টোন না কাটো, তোমার ক্যারেক্টার যাতে ঠিক থাকে, তোমার চরিত্র যাতে ঠিক থাকে, এটার উপর ট্রেনিং করানো হচ্ছে, এটা দোষ? দোষ কোনটা? যদি বাজে, কেন বাজে? কেন বাজে সাবজেক্টটা? না, অনেকে অনেকে টাকা মেরে দিচ্ছে। কার টাকা মেরেছে? কে মেরেছে? একজনের জন্য পুরো সাবজেক্ট কেন খারাপ হতে যাবে? একটা পলিটিশিয়ানের জন্য যেরকম সব পলিটিশিয়ান খারাপ না, একটা ঘুষখোর পুলিশের জন্য পুরো সিস্টেম যেরকম খারাপ না, একটা ডাক্তার খারাপ হলে সব ডাক্তার খারাপ হতে পারে না, একটা টিচার খারাপ হলে সব টিচার খারাপ হতে না, একটা অ্যাসোসিয়েট খারাপ মানে সব সিনিয়র খারাপ না।
Yes.
বোঝাতে পারছি? Yes or no?
Yes.
বুঝতে হবে আজকে, এটা বোঝার দিন আজকে। আজকে মুখ থেকে অনেক কিছু বেরিয়ে যেতে পারে, কিছু খারাপ মাইন্ড করবে না। অনেক গার্জেন হতে পারে যে আমি এরকম জায়গায় আমার ছেলেকে, তুমি কোন জায়গায় দিতে চেয়েছেন আপনি? কলেজে, যেখানে ওপেন সিগারেট খাওয়া হয়, ওইটা ভালো জায়গা বল, এটা ভালো জায়গা না? কোনটা ভালো জায়গা? ক্লাবে পড়ে থাকে ওটা ভালো জায়গা? পার্টির পেছনে ঘুরে বেড়ায় ওটা ভালো জায়গা? এখানে নিচের পায়ে দাঁড়াতে বলা হচ্ছে, এটা ভালো জায়গা না? কোনটা ভালো জায়গা আর কোনটা খারাপ জায়গা স্পষ্টভাবে বলতে হবে। না, তোমাদের এখানে ডায়লগ বাজি মারা, তোমাদের এখানে ডায়লগ বাজি মারা হয় না? কারেন্ট চলে আসবে, রাস্তা হয়ে যাবে, কোনটা ডায়লগ বাজি না ভাই? এটা ডায়লগ বাজি না। এখানে কাউন্সিলিং করে দেওয়া হয়, ফলো আপ করে দেওয়া হয়, ডিডিটাও ফেলতে যায়, বেসিক ট্রেনিং করে দেওয়া হয়। না, তোমাদের ওখানে তো 500 টাকার জন্য বিজনেস হয়, চলো নিয়ে নিলাম 500 টাকা, তারপর সারা জীবন তো সার্ভিস দেওয়া হয়। যেই টিচারের কাছে একটা বাচ্চা পড়তে যায়, সে প্রত্যেক মাসে 500 টাকা নেয়, তারপর পড়ায়। আর এখানে একবার 500 টাকা নেয়, সারা জিন্দেগি ভোর পড়ায় বসে বসে। তোমাদের এখানে প্রচুর স্বপ্ন দেখায়, তো স্বপ্ন দেখাবো না তা কি দেখাবো?
মার্কেটে প্রচুর মার্ডারার ঘুরে বেড়াচ্ছে, খুনি ঘুরে বেড়াচ্ছে। বলে কারা? সংবিধানে আইন নেই, এটা সংবিধানের দোষ না। একটা মানুষের স্বপ্ন মেরে দেওয়া মানে ওকে মেরে দেওয়া। একটা মানুষকে মারতে গেলে তো প্রথমে স্বপ্নই মারতে হবে। স্বপ্ন মেরে দিচ্ছে, ও মরে যাচ্ছে, জিন্দা লাশ, ও বেঁচে নেই, কিন্তু ও বেঁচে নেই, ও জিন্দা লাশ। এবার এটা তো মার্ডার, খুন, কিন্তু কেউ কিছু বলার নেই। আমরা কোথা থেকে না, আমার পাড়ায় একটা বন্ধু আছে, 3 বছর বিজনেস করেছে, 3 বছর। তো 3 বছর করেছে কি হয়েছে? আমিও তোমাকে স্মার্ট ভ্যালুতে দেখাতে পারবো 25 বছর স্মার্ট ভ্যালু। এতে প্রমাণ কি হয়? 3 বছর করেছে তো না, 3 বছর করেছে, তারপরে তো কিছু হয়নি। না, তাই হতে পারে। প্রচুর ক্রিকেটার আছে, প্রচুর ক্রিকেটার 10 বছর দেওয়ার পরে ক্রিকেটার হয়নি ঠিকঠাক, ইন্ডিয়ান টিমে এখনো যায়। প্রচুর ইউটিউবার আছে, 10 বছর ইউটিউব করছে, 15 5 বছর ইউটিউব করছে, 7 বছর ইউটিউব করছে, এখনো ইউটিউবার জায়গায় যেতে পারে। অনেক সিঙ্গার আছে, বড় লেভেলের সিঙ্গার হাওয়া হয়ে গেছে। অনেক বলিউড অ্যাক্টর আছে, হেভি অ্যাক্টিং করে, লুক ভালো, ডান্স ভালো, অ্যাক্টিং ভালো, হাওয়া হয়ে গেছে। তাহলে এখানে হাজার হাজার লাখ লাখ অ্যাসোসিয়েট, তুমি একজনকে দেখে কি করে বিচার করছো সাবজেক্ট ওর হয়নি মানে কারোর হবে না? তোমার যদি ওকে দেখে ডিমোটিভেট হচ্ছ, তুমি আমাকে দেখে মোটিভেট হও। ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করতে হবে। তুমি প্রশান্তকে দেখে মোটিভেট হও, তুমি রবিকে দেখে মোটিভেট হও, তুমি মাম্পিকে দেখে মোটিভেট হও, তুমি নূরকে দেখে মোটিভেট হও। কে বারণ হয়েছে? তুমি অসিতকে দেখে মোটিভেট হও, সজলকে দেখে মোটিভেট হও, জগন্নাথকে দেখে মোটিভেট হও, তুমি গৌরকে দেখো, মুরগানকে দেখো, অনেক আছে, সোনালীকে দেখো, অনেক আছে, সংখ্যা লটস অফ লিডার আছে। তুমি কার কথা বলবো? আমার অনেক অনেক নাম আছে, বলতে বলতে নাম শেষ, মানে শেষ হবে না, আমার হাঁপিয়ে যাবো। এটা বাস্তব। এরা লাইফে কি এমন করলো যে তোমার পাড়ার 3 বছরের ছেলেটা করতে পারে? এরা কি করেছিল, ও কি করে? এরা রেগুলার, ওরা রেগুলার আছে, ওরা রেগুলার এসে রেগুলার কাজ করেছে প্ল্যানিং নিয়ে। ওরা রেগুলার আসেওনি, কাজও করেনি। এদের একটা সিনিয়র ছিল, গার্জেন ছিল, গুরু ছিল, গাইডলাইন ছিল। এরা কাউকে কোনোদিন মানে, এরা নিজের বাবা মাকে মানে না তো কাকে মানবে? কথাটা ক্লিয়ার করতে পারছি? এরা রেসপেক্ট করতে জানে, এরা কাউকে পাত্তা যায় না। পার্থক্য বোঝাচ্ছে একটা সাকসেসফুল একটা ফেলিওর। এরা বাড়িতে যখন প্রবলেম ছিল, পয়সার প্রবলেম, টাকা, একটাই প্রবলেম হয়, মানি, টাকা। এদেরও টাকার প্রবলেম ছিল ফ্যামিলিতে, ওদেরও টাকার প্রবলেম ছিল। এরা এটা বুঝে গেছিল আজকে যে প্রবলেমটা আসছে এটা 5000 টাকার প্রবলেম, টেম্পোরারি প্রবলেম। আগামীকাল যে প্রবলেমটা আসছে 50,000 টাকা। আমি এই প্রবলেমটা সলভ করে দেবো, 50,000 টাকার প্রবলেমটা সলভ করতে পারবো না, তার জন্য আমাকে বিজনেসটা করতে হবে। অনেকে বলে দাদা Smart value করি বলে প্রবলেম, না রে বাবা, প্রবলেম আমাদের লাইফে যখন তুমি Smart value আমরা করিনি তখনও ছিল, এখনো আছে। Smart ভ্যালুটা না করলে পরেও থাকবে। আমি তোমাকে এখানে কোনো ভুল শিক্ষা দেওয়া হচ্ছে না, তোমাকে এখানে বলা হচ্ছে কাজ করার কথা, তোমাকে এখানে প্রলোভন বা লোভ দেখানো হচ্ছে না যে এক মাস দাও কোটিপতি হয়ে যাবে। এখানে তোমাকে এটা বলা হচ্ছে না চাকরির নাম করে কাউকে রাখো। এখানে আসলেই স্যালারি, আসলেই 15,000 টাকা ইনকাম, আসলেই পার মান্থ 20,000 টাকা, কিছু করতে হবে না, বাড়িতে বসে কাজ। মিথ্যে কথা কেউ শেখাচ্ছে না, যদি কেউ করছে ওটা তার দোষ, সে একটা লোভী প্রাণী, সে লোভে করছে ওটা, সে তার শাস্তি পাবে। আমরা এখান থেকে এসব শেখাই না। আমি একটুখানি বুঝি, আমার বিজনেস হতে টাইম লেগেছে, এটা আমি জানি। আমার বিজনেস হতে টাইম লেগেছে 6 বছর। তাহলে প্রথম 6 বছরে আমি অনেক চিটিংবাজি করতে পারতাম, আবার প্রথম 6 বছরে আমি কুইট করে বেরিয়েও চলে যেতে পারতাম। চিটিংবাজিও করিনি, কুইট করে বেরাইনি। আগে আমি ছিলাম অনেস্ট, আমি জানি অল্প অল্প করে হবে, আস্তে আস্তে কিন্তু হবে। যদি ওপরা আমার সাথে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার এন্ড দিনও হয়, রেজাল্টও আসে। আমার পরীক্ষার টাইম ছিল, ডিউরেশন ছিল 6 ইয়ার্স। আজকে রেজাল্ট আছে, আজকে রেজাল্টের দিন। এখন আমি রেজাল্ট নেক্সট 4 বছরে আমি যা করেছি, যা পেয়েছি অনেক, আমার যোগ্যতার বাইরে আমি যা পেয়েছি পেয়েছি। আমার কোনোদিন অকাতই নেই আমি মার্সিডিজ কিনবো, কোনোদিন অকাত হতে পারে? আমার মতো ছেলে, এটা আমি স্বীকার করি, এটা আমার স্বীকার করার ক্ষমতা আছে, আমার মতো ছেলে মার্সিডিজের মতো গাড়িতে চড়বে হতেই পারে। আমার মতো ছেলে ফ্ল্যাট কিনবে কলকাতায় দু তিনটে, হতেই পারে। এখানে আমার কোনো ক্রেডিট নেই, আমার ক্রেডিট জিরো। বাকি পৃথিবীতে প্রচুর ট্যালেন্টেড ট্যালেন্টেড মানুষ আছে, একটা আইএএস অফিসার আমার থেকে লাখ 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 গুণ ট্যালেন্টেড, একটা আইপিএস অফিসার আমার থেকে অনেক ট্যালেন্টেড, তাদের স্যালারি হিসাব মতো অনেক কম। তার মানে একটা আর্মি আমার থেকে বেশি কাজ করছে, তারা মার্সিডিজ নেই তাদের কাছে, আমার কাছে আছে। সিস্টেমটা দৌলতে পেয়েছি, সিস্টেমটা দৌলতে টিম ওয়ার্ক করেছি, কম্পাউন্ডিং করিয়েছি, বিজনেস করেছি, যেহেতু বিজনেস তার জন্য পেয়েছি। এই কথাটা বোঝাতে পারছি? এখানে আর কোনো লজিক নেই, তৃতীয় কোনো লজিক নেই, এটা একটাই লজিক, বিজনেস করেছি তাই পেয়েছি। আমি কথাটা ক্লিয়ার করতে পারছি একই?